আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা হাইপোথিসিসের একটা পার্ট আছে, সেটা হলো Small Sampling Theory, সেটা নিয়ে আলোচনা করব। হাইপোথিসিস আসলে তিন রকমের হয়, একটা হলো জেড টেস্ট, একটা টি টেস্ট, আর একটা হলো কাই স্কোয়ার টেস্ট। আপনাদের ডিটেলস শেখাবো বলেই আমি হাইপোথিসিসকে তিনটা ভাগ করে নিয়েছি। একটা হলো জেড টেস্টের অঙ্ক করলাম আমরা সাতটা, ছয়টা করছি, এটা বাকি আছে। আর Small Sampling Theory, এটা হলো আপনার টি টেস্ট, আর একটা আছে কাই স্কোয়ার টেস্ট। এই হলো তিনটা পার্ট। আমরা এই আজকে দ্বিতীয় পার্ট Small Sampling Theory টা পড়ব। আগের ক্লাসগুলোতে আমরা একটা জিনিস শিখতে পারছিলাম যে এরকম, যে খেয়াল করলে দেখবেন আমরা যে গবেষণা করছি হাজার হাজার লাখ লাখ মানুষকে নিয়ে করছি, আনলিমিটেড মানুষকে নিয়ে করছি। হ্যাঁ, এখন নাম্বার এন এর মানটা সবসময় 30+ ছিল। আমরা যাই একটু অঙ্কগুলো দেখে আসি আগের ক্লাসগুলোতে। এন এর মানটা 30+ ছিল, যেমন এখানে এন এর মান 100 জন, এখানে হলো যে যেটা যোগ করলে বেশি হয় যে 450, 30-এর বেশি, এন এর মান 150, 30-এর বেশি হলে এই জেড টেস্ট করতে হয়, আর যদি 30-এর কম হয় তাহলে টি টেস্ট করতে হয়। এখন একটা অঙ্ক করলে আরো ডিটেলস বুঝতে পারবো। প্রশ্নে এক নম্বর প্রশ্ন, sample mean of 30 obligation is 20 and standard deviation 4.5। তারা বলতেছে 30টা স্যাম্পল নিছি যার গড় হলো 20, 30টা স্যাম্পলের গড় হলো 20, অর্থাৎ এন এর মান 30, এন এর মান দেওয়া আছে এখানে গিভেন that বা here N সমান সমান 30, আর এক্স বার হলো 20 and standard deviation is 4.5, SD 4.5. In 5% level is it accept the observed mean 38? 5% লেভেলে মিউ এর মান কি 38 হতে পারে?
মিউ মানে গড়, পপুলেশন মিন। যারা আগের ক্লাস করছেন তারা এই সবগুলো তথ্য মোটামুটি চিনেন চারটাকে। তা আমরা আগের মতো করে সবকিছু লিখে, হ্যাঁ, এইসব লাইন লিখে উপরে এই লাইন লিখে শুরু করলাম। শুরু করার পরে আপনি এখানে এন এর মান যদি 30-এর নিচে হয়ে থাকে, 30-এর চেয়ে ছোট হয়ে থাকে, তাহলে জেড এর বদলে এখানে লিখবেন টি। সূত্রটা জেড এর মতোই লিখবেন। এখানে টি এর জেড এর জায়গায় টি লিখলাম। এক্স বারের মান হলো 20, মিউর মান 38, এস ডির মান 4.5, এন এর মান 30। সব আগের মতোই করতেছি আমরা। এতটুকু যদি বুঝতে পারেন তাহলে ওকে লিখেন। আমাদের টেস্টের মান আসছে 21.95। সুতরাং আমরা জানি টেস্টের মান সবসময় পজিটিভ আসে, নেগেটিভ আসে না। এই পর্যন্ত আমরা সূত্র ব্যবহার করে বের করলাম, এটার মান আসলো 21.95। আগের মতোই কাজ করছি, নতুন কিছু করিনি। এখন আগের বার তো কমেন্ট করে ফেলতাম যে 1.96 আমাদের একটা মান ছিল, কিন্তু টি টেস্টের মান এরকম না। টি টেস্টের জন্য বাড়তি আর একটু কাজ করতে হবে, একটা ডিএফ লিখতে হবে। সুতরাং degree of freedom n minus 1, n এর মান হলো 30 মাইনাস 1, তাহলে আসে 29। এই 29-এর কাজ কি? আমরা এই 29-এর কাজ হলো আমাদের যে একটা মুখস্থ মান ছিল, মুখস্থ মানটা ছিল কি যে আপনার 1.96। টি টেস্টের ক্ষেত্রে 1.96 দিয়ে হবে না, 1.96 দিয়ে হবে না।
এই জিনিসটা আপনাকে বের করে নিতে হবে ডিগ্রি অফ ফ্রিডমের মাধ্যমে, ডিগ্রি অফ ফ্রিডম ব্যবহার করে বের করে নিতে হবে। এটা একটা বইয়ের পিছনে একটা ছক থাকে, টি টেস্টের ছক। এখানে দাঁড়ান আমি খুঁজে দেখতেছি, এদিকে আছে, আমি আপনাদের স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এই যে এরকম একটা টেস্ট ছক আছে, টোটাল এর একটা ছক দেওয়া আছে। ছকে যাবেন, যাওয়ার পর 5% লেভেল বলতে এই যে এটা 0.05, 5% লেভেল হলো 0.05। এই 0.05 এর সোজা ডিগ্রি অফ ফ্রিডম আসছে 29, 29-এর মানটা বের করবেন। 29-এর মান আছে 2.045, 2.045। সুতরাং টি টেবিল 2.045। এখন এই পরীক্ষা হলে এটা কিভাবে পাবেন? আপনি যদি এই অধ্যায় থেকে আনসার করতে চান, বিশেষ করে আপনার রিসার্চ মেথোডোলজি এবং স্ট্যাটিস্টিক্স 2 যাদের আছে তাদের তো এই অধ্যায় থেকে আনসার করতে হবেই। তারা এই যে কাগজটা যেটা আমি দেখালাম একটু আগে, এই যে এই জিনিসটা বইয়ের পিছনে দেওয়া আছে, এটা ফটোকপি করে কলেজে বিভাগীয় প্রধানের মাধ্যমে সত্যায়িত করে নিয়ে যাবেন, ইয়েতে পরীক্ষা হলে নিয়ে যাওয়া যাবে। এই ছক থেকে আপনার ডিগ্রি অফ ফ্রিডমের যে মান 29 আসলো, 29-এর সোজা 5% লেভেলে কত মান এটা লিখতে হবে। জিনিসটা আমি হোয়াইট বোর্ড একটু দেখাই দিই, কারণ এটাই একটু তফাৎ, জেড টেস্ট এবং টি টেস্টের তফাৎটা। আপনার কাছে যদি এই চ্যাপ্টারটা কঠিন মনে হয় বাদ দিয়ে দিতে পারেন, বাদ দিয়ে অন্য অন্য চ্যাপ্টারগুলো দেখতে পারেন। 5% লেভেলের এই জায়গায় কিছু মান দেওয়া আছে, এখানে 1% আছে, এখানে 2% আছে, এখানে 5% আছে। আপনার অঙ্কটা 5% লেভেল পর্যন্ত আমরা করি, প্রশ্ন বলা আছে। আর এটা হলো ডিএফ, ডিএফ এর মান এই যে বের করছি 29, এখানে 29, 29, এখানে 29 আছে। 29-এর সোজা এই জায়গায় যে মানটা আছে এই মানটা আপনি এখানে লিখবেন।
ধরেন ডিএফ এর মান আসলো 6, 6 এর জায়গায় আসবে 1.40। ডিএফ এর মান যত আসবে অত সোজা 5% লেভেলের যে মানটা ওইখানে এখানে লিখতে হবে। এই ছিল জেড টেস্ট আর টি টেস্টের তফাৎ। জেড টেস্ট করলে 1.96 ধরে অঙ্কটা করতে পারতাম, কিন্তু জেড টেস্ট করার ফলে টেবিল থেকে এই মানটা বের করতে হয়েছে, মান বের করে আমাকে অঙ্কটা করতে হয়েছে। আচ্ছা, এরপর আমরা এখন কমেন্ট করব টি টি ক্যালকুলেশন সমান সমান 21.95, যেটা বড় টি টেবিল, তাই এটা কি রিজেক্টেড, not be accepted. কি লিখবো? Should be rejected. যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি না, আমার বুঝাই দেন, ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। বলেন কোয়েশ্চেন কি?
স্যার, মিউ এর মান 38, এটা কেমনে বুঝবো?
আচ্ছা, যেটার সাথে তুলনা করতে বলবে সেটাই হলো মিউ। আবার বলে বলে দিছি প্রশ্ন পড়ায়। আবার আর কারো কোনো কোয়েশ্চেন?
স্যার, এটা রিজেক্টেড কেন হলো আর অ্যাকসেপ্টেড কখন হবে?
আচ্ছা ঠিক আছে। এই যে মান টেবিলের থেকে একটা মান পাইলাম না, এই টেবিলের মানটা চেয়ে এই মানটা যদি বড় হয়ে যায় তাহলে রিজেক্ট। আর টেবিলের মানটা এখানে মান ধরেন আসলো টেবিলের থেকে যে ছক থেকে যে মান বের করে আসছি এটা, এখানে আনসারটা ধরেন আসছে 1.56 এরকম, এটার চেয়ে এই মানটা ছোট, তাহলে অ্যাকসেপ্ট লিখবো এই জায়গায়। আগের ক্লাসে একটু দেখবেন, আগের ক্লাসটা হাইপোথিসিসের আগের ক্লাসগুলো দেখে নেবেন। আরেকজন বললো মিউ এর মানে এটা কেন? প্রশ্নটা আমরা যখন পড়বো প্রশ্নে এই জিনিসটা যেটার সাথে তুলনা করতে চাইবে এটা মিউ। যেমন একটু যাই উপরে, এখানে তারা বলছে আমরা হিসাব করছি, মানুষের কাছে গেছি, 30 জন মানুষের কাছে যাওয়ার পরে তার কাছে তথ্য নেওয়ার পরে দেখছি গড় আছে 20 টাকা। এটা আমার করা, এটা হলো এক্স বার। আর যেটা আমার করা না, আন্তাজি একটা বলতেছে, সেটা হলো মিউ। যেমন আমরা যাই উপরে যাই, এই যে এই অঙ্কের মাঝে মিউ হলো 30, এই লোক বলতেছে 30 হইতে পারে, আমরা গবেষণা করে বলছি না 30 না, অন্য একটা সংখ্যা। যেমন ধরেন এটার মাঝে এই যে এই প্রথম অঙ্কে আমাদের এটা 900 জনের গবেষণা করে এটা আসছে, কারণ আমরা বলতেছি এটা পপুলেশন মিন, মিউ হলো এটা, যেটার সাথে তুলনা করতে পারবে এটা হলো মিউ। আচ্ছা, এখন আমরা 3 নাম্বারটা একটু বলি। 3 নাম্বার বলছে a random sample size of 15 has 48 as mean, n এর মান 15। কিভাবে বললাম? 15টা জিনিসের মিন এক্স বার হলো 48। The sum of square of deviation be taken from mean is 125। 125 হলো যে আপনি যে এখানে মিন বের করছেন, মিনের সংখ্যাগুলোর বা মেইন সংখ্যাগুলোর বর্গ হলো 125, অর্থাৎ সামেশন এক্স স্কয়ার হলো 125। পরে বলছে can the sample be regard as taken the population have 50 as mean, mu এর মান হলো 50। এই তথ্য দিয়ে দিছে। তথ্যগুলো দেওয়া আছে কি? তথ্য দেওয়া আছে হলো এন এর মান, এক্স বারের মান, মিউ এর মান দেওয়া আছে, এস ডির মান দেওয়া নাই, কিন্তু বলছে সাম অফ সংখ্যাগুলো যে আছে এই সংখ্যাগুলোর স্কয়ার হলো 125। এই সংখ্যাগুলো স্কয়ারের মাধ্যমে এসডি বের করতে পারবো। এসডি সূত্রে এরকম root over summation x square by n। তাহলে আপনার সামেশন এক্স স্কোয়ারের মান হলো 125, এন এর মান হলো 15, 2.866। সূত্র তো আমাদের এটাই হবে, যেহেতু এন এর মান আমার কত? এন এর মান 15, 30-এর চেয়ে কম। সো আমার এখানে এক্স বারের মান 48, মিউ এর মান হলো 50, এসডি হলো 2.866, এন এর মান হলো 50। এখন ক্যালকুলেশন করবো আমরা। ক্যালকুলেশন করলে এটার মান আসবে -2.684। ডিএফ এই 14। এখন টেবিলে যাব, টেবিলে গেলাম, ডিএফ এর মান হলো 14। আমরা 14টা খুঁজি, এই যে 14, 5% লেভেল অনুযায়ী 1.345, যে 5%, সরি 5% লেভেল, এই যেটা 0.05, 5% লেভেল অনুযায়ী আমার 14 আনসার আসছে। 14 এর মান 2.145, 2.145। তাহলে টি ক্যালকুলেশনের মান 2.684, টি টেবিলের মান 2.145, রিজেক্টেড। আমি একই রকম দুইটা অঙ্ক করলাম যাতে আপনার জিনিসটা ক্লিয়ার হয় যে টি টেস্ট করলে প্রথমে সূত্র ফেলতে হবে, পর ডিএফ বের করতে হবে, পরে এই কমেন্টটা লিখতে হবে, আর এই টেবিল ডিএফ থেকে টেবিলের মান বের করতে হবে। ছোট প্রশ্ন, এগুলো ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, কারণ এটা আমি আপনাকে না শেখাতে পারলে এরপরে যে আসল বড় বড় অঙ্কগুলো আপনাদের মাথায় ঢুকবে না। এখানে যে 10 নম্বরের কোয়েশ্চেন গুলো যে কিভাবে আসতে পারে সেই জিনিসগুলো আসবে না। 10 নম্বরের কোয়েশ্চেন আসে, ছোট প্রশ্ন অনেক কম আসে, 10 নম্বরের কোয়েশ্চেন বেশি আসে। তারা আপনার প্রবলেম দুয়ে বলছে এক কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন 8, মানে আর এর মান দেওয়া আছে 8, is collected in a sample 25, n এর মান 25 observation, can it be said it is significant at 5% level? Correlation দেওয়া আছে আর এন এর মান দেওয়া আছে।
কোরিলেশন এটা একটু ব্যতিক্রম অঙ্ক। কোরিলেশন আর এন, ও আগেটা 3 নাম্বার ছিল, 2 নাম্বার করতেছি। কোরিলেশন মানে আর এর মান দেওয়া আছে আর এন এর মান দেওয়া আছে, দিয়ে বলছে এটা কি ঠিক আছে কিনা। এরকম যদি দেওয়া থাকে তাহলে টি টেস্টের সূত্র হলো এটা। কোরিলেশন দিয়ে দিয়ে দেওয়া থাকলে এই সূত্রটা আপনার এক্সট্রা শিখে নিতে হবে। মানগুলা বসাবেন এখানে। ক্যালকুলেশন করলে এরকম আসতে পারে 2.38 বা আপনার কম বেশি কয়েক পয়েন্ট কিছু কম বেশি আসবে। ডিএফ 24, ডিএফ 24-এ, ডিএফ 24-এ দেখি আমাদের মান কত আসে। ডিএফ 24-এ আমাদের মান আসে 5% লেভেল 24 এর মান আসে 2064, 2064। টি ক্যালকুলেশন 2064, টি টেবিল আর টি ক্যালকুলেশন মাত্র 38। টেবিল বড়, ক্যালকুলেশন ছোট, তার মানে অ্যাকসেপ্ট। শেষ। আচ্ছা, এই অঙ্কগুলো তিনটা অঙ্ক করলাম, এগুলোর আলোকে বড় প্রশ্ন 10 নম্বরের কোয়েশ্চেন গুলো নেক্সট ক্লাসে করাবো। এটা ছিল বেসিক। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।